আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়টি এখন বেশি জোর আলোচিত হচ্ছে যেভাবে এনসিপি আন্দোলন করছে এবং এনসিপির সঙ্গে জামাত ইসলাম অথবা ইসলামী আন্দোলন সহ বেশ কয়েকটি ইসলামী দল যেভাবে যুথবদ্ধ হয়ে আন্দোলন করছে শাহবাগ ব্লকেটের মতো কর্মসূচি দিয়েছে এটা না হলে আগামী যে তারা তারা ঢাকা ব্লকেট করবে এ ধরনের হুমকি দিচ্ছে এসব ঘটনার প্রেক্ষিতে মনে করা যায় হয়তো আওয়ামী নিষিদ্ধের ব্যাপারে সরকার চিন্তাভাবনা করবে অথবা নিষিদ্ধ করিয়ে দিবে এরই মধ্যে সরকারের একজন উপদেষ্টা সরাসরি লিখেছেন ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় যে আওয়ামী লীগের অঙ্গ সংগঠন যেটা আছে যুবলীগ এবং স্বেচ্ছাসেবক লীগ সেগুলো দু একদিনের মধ্যে নিষিদ্ধ হয়ে যাবে বলে উনি একটা ধারণা দিয়েছেন এবং আরেকজন উপদেষ্টা তিনি বলার চেষ্টা করেছেন যে যে কারণে যে আইনটার কারণে আদালতের এখন ক্ষমতা নেই রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার আইসিটি যে আইনটা সেই আইনটা আসলে মানে ক্যাবিনেটে পাশ করা হলেও চাইলে যদি জনদাবি উঠে যদি মানুষ চায় সেটাকে আবার আগের অবস্থায় নিয়ে যাওয়া যাবে মানে রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার আইনও তৈরি করা যাবে তার অর্থ হল ওনারাও একভাবে প্রস্তুতি নিয়েছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আর যে আন্দোলনটা এখন চলছে যমুনা সামনে অবস্থান ধর্মঘট হলো জুড়ে হলো পরের দিন শাহভাগী হলো আজকেও শাহভাগী আবার জনসভাও হচ্ছে তো এই আন্দোলনটা যে মোটামুটি সরকারের প্রচ্ছন্ন সমর্থন নিয়েই হচ্ছে এটা বুঝতেও কারো কোনো সমস্যা হচ্ছে না কারণ এই গরমে আন্দোলনরতদেরকে নিষিদ্ধ এলাকায় মানে যমুনার সামনে সমাবেশ করা বিক্ষোভ করা নিষিদ্ধ কিন্তু সেই নিষিদ্ধ এলাকায় তারা যাতে কাজটা ঠিকঠাক মতো করতে পারে সেই জন্য তাদেরকে পানীয় জল সরবরাহ করা অথবা মানে ওয়াটার ফগিং মেশিন দিয়ে তাদের উপর এক ধরনের শীতল কুয়াশার মতো কৃত্রিম কুয়াশার মতো ছড়িয়ে দিয়ে তাদেরকে এক ধরনের স্বস্তি দেওয়া এসবে কিন্তু সরকারি উদ্যোগে হয়েছে কাজে ক্ষেত্রে বোঝা যায় এ ধরনের একটা আন্দোলন সরকারও হতে চাপ ছিল তোমরা একটা চাপ প্রয়োগ করো তাহলে আমরা অজুহাত হিসাবে একটা জিনিস দেখাতে পারবো সারা দুনিয়াকে বহির্বিশ্বকে যে আসলে জনদাবির মুখে আমাদেরকে এই কাজটা করতে হয়েছে মজার ব্যাপার হলো যদি জনদাবির কথা আপনি বলেন তাহলে জনদাবি নয় মাস পরে এসে কেন তৈরি হলো এই প্রশ্নও কিন্তু উঠবে সেই প্রশ্নের জবাবটা আপনারা কী দিবেন আমার ধারণা সেই উত্তরটাও একটু বানিয়ে নেওয়া উচিত কারণ সেই প্রশ্নের উত্তর খুব কিন্তু সহজ হবে না কারণ সরকারের প্রেস উইংকেও দেখলাম তারাও কিন্তু যে কথা যে বক্তব্য দিলেন এই আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে এতে কিন্তু এক ধরনের যারা নিষিদ্ধ চান তারা খুশি হয়েছেন একটা প্রশ্ন কিন্তু উঠবে সেটা হলো যদি আপনি নিষিদ্ধই করবেন তাহলে বিভিন্ন সময় প্রধান উপদেষ্টা যে বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়া কি বলেছেন যে তার সরকারের কোনো রকম পরিকল্পনা নেই আওয়ামী লীগকে অথবা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার সেই বক্তব্যটা উনি আবার কীভাবে গিলবেন কারণ ওটা তো তিনি প্রকাশ করে ফেলেছেন এখন তো গিলতে হবে গিলবেন কিভাবে এটা নিয়ে ওনাকে নানা রকম গবেষণাও কিন্তু করতে হবে আমার কেন যেন মনে হয় যে প্রধান উপদেষ্টা এবং অন্য অন্য উপদেষ্টা যে চিন্তাভাবনা হয়তো একভাবে প্রবাহিত হচ্ছে না প্রধান উপদেষ্টা বা চান যে নিষিদ্ধ না করার ক্ষেত্রে কারণ ওরা ওনাকে তো পশ্চিমা বিশ্বের কাছে ওনাকে এক ধরনের জবাব দিয়ে করতে হবে কি বলবেন উনি আমার ধারণা জন্য উনি হয়তো চান না যে আমি নিষিদ্ধ করা হোক কিন্তু ওনার উপদেষ্টাদের মধ্যে কারো কারো মনে হয় প্রবল আগ্রহ আবার আরেকটা গ্রুপ থাকতে পারে উপদেষ্টাদের মধ্যে যারা নিষিদ্ধ হোক বা না হোক এটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই তাদের মাথা ব্যথা হলো এই নিষিদ্ধের দাবিটাকে কেন্দ্র করে একটা হজ লাগু লাগুক তারা এটা চায় কারণ হজ লাগলেই এই সরকারের আয়ু মেয়াদ আরও দীর্ঘায়িত হবে যত দীর্ঘায়িত হবে তত তাদের মজা তত তাদের আয় ইনকাম বাড়বে হতে পারে আমি জানি না আমার কেন যেন মনে হয় ওইটাও একটা চিন্তা আছে এখন আরেকটা প্রস্তাব করতে চাই এই যে শাহবাগে পুরো রাস্তা আটকে দিয়ে ব্লকেট করে রাজধানীর একটা গুরুত্বপূর্ণ জায়গাকে ব্লকেট করে দিয়ে একটা দলকে নিষিদ্ধ করার কথা বলা হচ্ছে এবং তারা বলছে যে এই শাহবাগে নাকি ফ্যাসিবাদের অন্ত ঘটবে এখন যদি আপনারা এরকম একটা দাবির মাধ্যমে সরকারকে বাধ্য করেন এবং সরকার যদি একটা নির্বাহী আদেশের মাধ্যমে একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে দেয় তাহলে এই কর্মটি এটা কি লোকে ফ্যাসিবাদী আচরণ বলবে না ইট সেলফ এটাই কি একটু ফ্যাসিবাদী আচরণ নয় নির্বাহী আদেশের মাধ্যমে একটা রাজনৈতিক দলকে যদি কেউ নিষিদ্ধ করতে চায় সেটাকে আর কে কী বলবে আমি জানি না আমার কাছে এটা একটা কালো আইন হবে এবং কালো আইনের মাধ্যমে নিষিদ্ধ করাটা এক ধরনের ফ্যাসিবাদী আচরণ হবে বলে আমি মনে করি তারপরেও সরকার করা রিক্স নিতে পারে এটা তাদের হিসাব তার কেন করবে জানি না ঠিক আছে এসব থাক আমরা আসেন বরং এখন একটু লাভ ক্ষতির হিসাবটা করি যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় শেষ পর্যন্ত লাভ হবে কার এবং ক্ষতি হবে কার আগে ক্ষতির দিকটা বলি লাভের কথাটা পরে বলি ক্ষতির দিকে বলতে গেলে প্রথমে আসবে ইমেজগত ক্ষতি মানে ইমেজ কার কত ক্ষতি হবে এবং ইমেজের ক্ষতির তালিকায় এক নম্বরে থাকবেন ডক্টর ইনুস সারা দুনিয়ায় ওনার যে ইমেজ আছে সেই ইমেজটা বড় ধরনের একটা ধাক্কা খাবে এই নিষিদ্ধকরণের বিষয়টাকে আর যাই বলা যাক না কেন পশ্চিমা বিশ্বটাকে ডেমোক্রেটিক আচরণ বলে মনে করবে বলে আমার কাছে মনে হয় না এবং এই আনডেমোক্রেটিক কাজটা কার আমলে ঘটলো ডক্টর ইউনুসের সরকারের আমলে ঘটলো এই জিনিসটা ডক্টর ইউনুস কখনোই সারা দুনিয়ার কাছে এক্সপ্লেন করতে পারবেন না আপনি যেভাবেই করুন সেটা গ্রহণযোগ্য হবে না এবং ওনার এতদিনের তৈরি করা যে ইমেজ সেই ইমেজের এত বড় ধাক্কায় এর আগে কখনো লাগেনি ভবিষ্যতেও লাগবে না আর ইমেজ ক্ষতিগ্রস্ত হবে কার আদিমেজ ক্ষতিগ্রস্ত হবে বিএনপি বিএনপির এই কারণে যে বিএনপি একটা পলিটিক্যাল পার্টি বিএনপি সারা সময় বলে এসেছে যে তারা রাজনৈতিক দলের নিষিদ্ধের পক্ষে না আমি আজকেও শুনলাম তাদের মহাসচিব বলেছেন যে রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার জন্য আমরা কি এটা তো নিষিদ্ধ করলে জনগণ করবে কিন্তু তারা থাকতেও যদি নিষিদ্ধটা হয়ে যায় এবং তারা যদি কোনো ভূমিকা রাখতে পারে নাই এই দায়টাও আলটিমেটলি কিন্তু বিএনপির উপর চাপবে আর ইমেজে দিয়ে যদি আমরা চিন্তা করি এছাড়া যারা উদ্যোক্তা এনসিপি তাদের কিছু হবে না তাদের কিছু হবে না এই কারণে তবে আসলে কোনো ইমেজে তৈরি হয়নি পর্যন্ত ইমেজ তৈরি হওয়ার আগেই তারা তো এই সমস্ত বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে নিজেদের অবস্থান প্রায় জিরো করে ফেলেছে কিন্তু জনসমর্থনের যদি বিবেচনা করি এই নতুন পার্টি মানে এনসিপির জনসমর্থন কমতে কমতে এমন একটা জায়গায় এসে পৌঁছেছে এখন আসলে তাদের এই ধরনের একটা আন্দোলন করা ছাড়া আর কোনো উপায় ছিল না তারা তাদের গায়ে যে কিংস পার্টির তকমা লেগে আছে তারা এখান থেকে বেরোতে পারছিল না এবং সেই তকমাটাকে খোলার জন্য ঝেড়ে ফেলার জন্য তারা এখন সরকার বিরোধী একটা চাপ দিচ্ছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং যদি তারা একটা জয়ই হয় তারা হয়তো বলতে পারবে যে আমরা আন্দোলন করে একটা জয় করে এনেছি কিন্তু এই জয়ে তাদের আসলে তেমন কোনো লাভ হবে বলে আমার কাছে মনে হয় না কারণ তাদের ইমেজও ক্ষতিগ্রস্ত হবে না অত লাভজনক হবে না দ্বিতীয় কথা হলো তাদের ভোটও পারবে না আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হয় তাহলে সেই আওয়ামী লীগের নিষিদ্ধ হলে আওয়ামী লীগের যে ভোটগুলো আছে সেই ভোটগুলো কি এনসিপি পাবে অত পাবে না কারণ তারা তো মনে করবে তাদের দলকে নিষিদ্ধ করছে এ এনসিপি তারা এনসিপিকে ভোট দেবে কেন তারা তো জামাতকে ভোট আগেও দেবে না তাহলে এই ভোটগুলি কিন্তু আলটিমেটলি বিএনপির দিকে যাবে কাজে এনসিপির তেমন কোনো লাভ হবে বলে আমার কাছে মনে হয় না সবচেয়ে বেশি লাভ হবে কার সবচেয়ে বেশি লাভ হবে খোদ আওয়ামী লীগের হ্যাঁ আমি ঠিকই বলছি আপনারা আবার শুনুন যে যদি আওয়ামী লীগকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করা হয় তাহলে সবচেয়ে লাভবান হবে আওয়ামী লীগ কারণটা আমি বলছি ধরা যাক আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো না আওয়ামী লীগকে এই আসন্ন জাতীয় নির্বাচনে খুব স্বাভাবিকভাবে খুব মানে আপনার একটা শান্তিপূর্ণ উপায়ে অংশ নিতে পারবে পারবে না বিভিন্ন জায়গায় তারা জনগণের কাছ থেকে প্রতিবন্ধকতার প্রতিরোধের সম্মুখীন হবে এনসিপির কাছ থেকে প্রতিরোধের সম্মুখীন হবে সরকারি বিভিন্ন রকম শৃঙ্খলা বাহিনীর কাছ থেকে প্রতিরোধের সম্মুখীন হবে যার ফলে আওয়ামী চাইলেও কিন্তু খুব ভালোভাবে নির্বাচনে দাঁড়াতে পারবে না কিন্তু যদি তাদেরকে নিষিদ্ধ করা হয় তখন যে ঘটনা ঘটবে তারা সারা দুনিয়ায় আন্তর্জাতিক পর্যায়ে তাদের এই নিষিদ্ধ করানোর বিষয়টা নিয়ে এক ধরনের সিম পেতে পাবে আওয়ামী লীগের আগে থেকেও প্রাণ ছিল আওয়ামী লীগের নির্বাচন করতে বললেও আওয়ামী লীগ নিজেরা নির্বাচন করতে অতটা আষ্টকের আমার সন্দেহ আছে এই সন্দেহের কারণটা কেউটা এটা একটু বলি যেটা হলো আওয়ামী লীগের যারা বিভিন্ন এলাকায় যারা ইলেকশন করতে পারতো করার মতো সম্পন্ন বলে আগে বিবেচিত হতো তারা কিন্তু অধিকাংশ দেশে নেই অথবা মামলা মতো তোমার মধ্যে আছে দ্বিতীয় সারি অথবা তৃতীয় সারির কেউ যার বিরুদ্ধে কোনো মামলা নেই এমন কেউ এসে নির্বাচন করুক এটা আওয়ামী লীগের ওই শীর্ষ পর্যায়ের নেতারাই চায় না চায় না এই কারণে তারা মনে করে যদি দ্বিতীয় এবং তৃতীয় সারির লোক উঠে আসে তাহলে তাদের যে এতদিনের নেতৃত্ব এটা হয়তো নষ্ট হয়ে যাবে এই জন্যই তারাও চায় না যে মাঠ পর্যায়ে থেকে মানে নিষ্পাপ টাইপের নিষ্কলস টাইপের লোকজন নেতৃত্বে আসুক তা আওয়ামী চাই চায় না যে কারণে এবার নির্বাচন করতে দিলেও তারা কিন্তু আসতো না না তাদের সেই পরবর্তী নির্বাচনের জন্য ওয়েট করতে হইত কিন্তু তাদের এটা যদি সরকারের পক্ষ থেকে করে দেওয়া হয় যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিলাম তাহলে তো আওয়ামী লীগের আরও লাভ কারণ দেশে এবং বিদেশি আন্তর্জাতিক পর্যায়ে এবং দেশের জনগণের মধ্যে তাদের দলের প্রতি মানুষের সহানুভূতি বাড়বে বই কমবে না এটা আওয়ামী লীগের একটা লাভ হবে এবং আওয়ামী লীগের পক্ষে আগামীতে আরও শক্তি নিয়ে ফিরে আসার একটা সম্ভাবনা তৈরি হবে যারা মনে করতেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিলাম আওয়ামী লীগের কাউকে খুঁজে পাওয়া যাবে না বিষয়টি এত সহজ না জামাতের মধ্যে একটি ছোটো দল তুলনামূলকভাবে আওয়ামী লীগের তুলনায় সেই ছোটো দলকে আওয়ামী লীগ নিষিদ্ধ করেও কিন্তু জামাতের ক্ষতির চেয়ে লাভই বেশি করে দিয়েছিল জামাত এখন মোটামুটি কিন্তু আগের চেয়ে অনেক বেশি শক্তি নিয়ে আবির্ভূত হয়েছে কেন কারণ তারা গত সময়টা প্রায় নিষিদ্ধ ছিল শেষ দিকে অফিসিয়ালি নিষিদ্ধ হয়েছিল ক্ষেত্রে নিষিদ্ধ কোনো সমাধান যে নয় এটা আবার প্রমাণিত হবে যাই